আপনার তাই করছেন না এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইটস নট লাইক দ্যাট

যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা কে মাত্র আচ্ছা 10টা মেয়ে যার মধ্যে চারটাই ওর ভিকটিম আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বাডিক দিছে यस ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাইরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য ওয়েট ওয়েট শেষ করতে দাও শেষ করতে দাও শেষ করতে দাও আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডিপ্লয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ ওকে আমি বলি ওয়েট আমরা জানি থানাও বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কইছিল আচ্ছা কই কেন তাহলে পুলিশ নিল বলেন আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সবকিছু হবে সে রেপিস আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ বললেও সম্ভব নয় এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সচিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যাওয়া আবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও তো একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন

বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার চার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুন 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 কথা শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছিল কই শুনুন শুনুন আপনি আমার কথা শুনুন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিতে আমি বললাম তার স্টেটমেন্ট আপনি আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না শুনুন আমরা মানে প্রপোজাল আমাদের ছিল না বারবার বলতো সেটা কারেকশন করে বলেন প্রপোজাল জারি থাক পুলিশের থাক আপনাদের থাক উই ক্যান নট লেট ইট হ্যাপেন আপনারা তাদের গায়ে হাত তুলতে তার গায়ে সে রেপিস্ট হোক তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না

সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন একটা তো একটা রেপিসকে কে ঠকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউ কান্ডাক্ট ডু দিসে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে

এত মানে এত ইজিনা যা বললেন করে ফেললেন ইস নট লাইক দ্যাট মানে আপনারা থানায় নিয়ে আসছেন না হ্যাভ টু পুলিশ আমরা সবাই এখন পুলিশের পুলিশ স্টেশনের এইখানে দাইত্ব আমরা আছি আপনারা দাই করছেন আপনারা আপনাদের নিয়ে এখন পুলিশ এসে যদি বলেন আমি কথাটা উল্লেখ করেনি দাড়া সে কি শুনলো শে রেপ কথাটা উল্লেখ করবে সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে তার থেকে স্টেটমেন্ট এটাতে আমার কোনো এনে আমার একমাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ समथिंग एल्स আপনারা আপনারা 10 জন নিয়ে মধ্যে এই প্রটোকল থাকলে তনু মারা যাইত না তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস ওকে

করবে আমি একজন এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তি আছে আমরা তিনজন ব্যক্তি চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্সুয়ালি অবিউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেটমেন্টে কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি সে রেপের কথা উল্লেখ করবে আচ্ছা সে এখন সামনে আসবে আপনাদের আপনারা কেউ তাকে ফিজিক্যালি আর কোনো গায়ে হাত আপনারা বুঝার চেষ্টা করেন প্লিজ ঠিক আছে